কখনো যদি বিপদের ঘনঘটা চলে আসে, কখনো যদি মুসিবত চলে আসে, তখন তখন হক ছেড়ে পালাবো না-প্রয়োজনে মুসিবতকে আলিঙ্গন করে নিব, বিপদকে আলিঙ্গন করে নিব। বিপদ মুসিবত মানুষের জন্য আসে, মানুষের জীবনে বিভিন্ন কারণেই আসে। কতই না সৌভাগ্যবান ওই সকল লোকগুলো যাদের উপর বিপদ আসে আল্লাহর দ্বীনের জন্য, দ্বীনের কারণে। দুনিয়াতে খুব কম মানুষই থাকে যে সারাটা জীবন তার খুব মানে একেবারে নিরাপদ, নির্বিঘ্ন, বিপদ আপদহীন সারা জীবন কেটে যাবে, এরকম মানুষ কিন্তু খুব কমই। কোনো না কোনো বিপদ থাকেই। কখনো নিজের প্রিয়জন দেখা গেল দুর্ঘটনায় পড়ে গেল, নিজের সন্তান অ্যাক্সিডেন্ট করছে, হ্যাঁ, নিজের বাবা অ্যাক্সিডেন্ট করছে, বড় ধরনের রোগ হয়ে গেছে, স্ট্রোক করছে, হঠাৎ করে স্ট্রোক করে প্যারালাইজড হয়ে গেল, ক্যান্সার ধরা পড়লো, ইয়াং মানুষ। এরকম বিপদের তো কোনো কি নাই, শেষ নাই। তো বিপদ মানুষের জীবনে আসে। একটা হলো স্বাভাবিকভাবে স্বাভাবিক দুনিয়ার রীতি অনুযায়ী বিপদ আসে, আরেকটা হলো হকের উপর থাকার কারণে বিপদ আসে। বিপদ আসে তকদিরে যার যেটা আছে তার তকদিরের লেখা বিপদ তার উপরে আসবে, কিন্তু সৌভাগ্যবান তারা যাদের উপর বিপদ আসে আল্লাহর দ্বীনের উপর অটল এবং অবিচল থাকার কারণে। আমাদের হারানোর কিছু নাই, আমাদের হারানোর কিছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন বিপদ আসে, আমরা একটা বিপদ আমাদের, আমি আমার ব্যক্তিগত, আমি একটা দুর্বল মানুষ, দুর্বল জায়গা থেকে বিপদটা আমার জন্য একটু বড় ছিল। আমার চেয়েও আরো অনেক শক্তিশালী ইমানদার মানুষ আছে আলহামদুলিল্লাহ, আপনাদের এই গ্রামেরই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ইমানের উপর, সবরের উপর অটল এবং অবিচল রাখুন। তাদের জন্য আল্লাহ পাক আসানি করুন, তাদের পরিবার পরিজনকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদে রাখুন, তাদের মুক্তির ব্যবস্থা আল্লাহ করুন। তো বিপদ যখন মানুষের উপর আসে আল্লাহর দ্বীনের কারণে বা যে কোনো পরিস্থিতিতে, এই বিপদটার মুমিনের জন্য তিন ধরনের কল্যাণ আনতে পারে। কয় ধরনের? তিন ধরনের কল্যাণ আনতে পারে। প্রথম তো হলো, হতে পারে যে এই বিপদ মুসিবত এটা মানুষের তো জীবনে ভুল ত্রুটি থাকেই, ভুলের ঊর্ধ্বে একমাত্র পয়গম্বরগণ নবী আলাইহিস সালামগণই কেবলমাত্র ভুলের ঊর্ধ্বে, আর বাকিরা সবাই তাদের ভুল ত্রুটি গুনাহ খাতা আছেই। তো প্রথম হলো যে কোনো বিপদের দ্বারা, যে কোনো মুসিবতের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের গুনাহ মাফ করেন। তো এটা তার গুনাহের জন্য কাফফারা হয়, এটা তার গুনাহের জন্য কাফফারা হয়ে যায়। যে গুনাহ আছে বিপদ দিয়ে সব ধুয়ে মুছে ক্লিন হয়ে যাবে। এক নম্বর ফায়দা বিপদের। দুই নম্বর হলো যে বিপদের দ্বারা মানুষ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সংশোধন করেন। বিপদ দিয়ে মানুষকে বিভিন্ন ভুল ত্রুটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সংশোধন করেন। মানুষ সংশোধিত হয়ে যায়, তার ভুল ত্রুটি থেকে সে ফিরে আসে এবং ভবিষ্যৎ তার জন্য আল্লাহর পথে পরিচালিত হওয়ার জন্য সহায়ক হয়ে যায়। এটা দুই নম্বর। বিপদের তিন নম্বর দিকটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপর বিপদকে পরীক্ষা হিসাবে পাঠান, যে দেখি আমার বান্দা বিপদ আসার পরে কি করে, তার কি প্রতিক্রিয়া হয়। সে কি বিপদ আসার পরে আল্লাহ রাব্বুল আলামিনের উপর অভিযোগ করে, না বাস আল্লাহর ফয়সালার উপর, আল্লাহর সিদ্ধান্তের উপর সে সন্তুষ্ট থাকে? এটা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন। এটা হলো একটা কঠিন পরীক্ষা যে বিপদে পড়ে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে কোনো ধরনের অভিযোগ না করে বাস আল্লাহ তুমি যেটা করবা সে ব্যাপারে আমার কোনোই কথা নাই, আমার কোনো অভিযোগ নাই, আমার কষ্ট হইতেছে, আমার কষ্টের কথা শুধু তোমাকে বলি, আমার কোনো অভিযোগ নাই। এইভাবে বিপদ আসে মানুষের উপর পরীক্ষা হিসেবে। এই পরীক্ষা যখন আসে, তো এই পরীক্ষায় আসার পর মানুষ তো দুই রকম হয়ে যায়। কিছু মানুষ তারা এই বিপদে পড়ে তারা ধৈর্য ধরতে পারে না, তারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর নানা ধরনের অভিযোগ করে বসে, নানা রকম বিপদে আছে। খুব খেয়াল রাখতে হবে যে বিপদে পড়ে যখন দেখেন আপনার উপর বিপদ আসলো, আমার উপর বিপদ যদি চলে আসে, আল্লাহ আমাদের সকলকে নিরাপদে রাখুন। কিন্তু যদি আল্লাহর পক্ষ থেকে তাকদীর থাকে বিপদ আসার, তো আসবেই। বিপদ আসার পরে যদি আমি আপনি সেই বিপদের ব্যাপারে আল্লাহর উপর অভিযোগ করি, আমার সন্তান মারা গেল, আল্লাহ হেফাজত করুন, আপনার সন্তান মারা গেল, আপনার ভাই মারা গেল, এখন এই মৃত্যু যন্ত্রণা তো লাগবেই। এখন আমরা যদি অভিযোগ করে বসি যে আল্লাহ আর কারো সন্তানটা চোখে দেখলো না, নাউজুবিল্লাহ, এরকম যদি বলে বসি, আমার সন্তানটাই আল্লাহ নিয়ে গেল, আমার এত বড় ক্ষতি হয়ে গেল, এই হয়ে গেল, সেই হয়ে গেল, বিলাপ করতে থাকি, তাহলে এতে আমার মৃত সন্তান ফিরে আসবে বলেন তো? এই আহাজারি করলে, কান্নাকাটি করলে, বিলাপ করলে পৃথিবীতে কোনো মায়ের কান্নায় কোন সন্তানের প্রাণ ফিরে আসছে? কোন বাবার আর্তনাদে কোন মৃত সন্তান জীবিত হয়ে উঠে দাঁড়িয়েছে? দাঁড়ায় নেই। তো বিলাপ করে, অভিযোগ করে লাভ কিছুই হয় না, মস্ত বড় ক্ষতি হয়ে যায়। কি ক্ষতি হয়? যে বিপদ এবং মুসিবতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এত বড় বিনিময় দেন, এত বড় সওয়াব আল্লাহ দান করেন যে নেক আমল করে কোন বান্দা সেই সওয়াব অর্জন করতে পারে না। বিপদে ধৈর্য ধরে বান্দা যেই সওয়াব অর্জন করতে পারে, কিন্তু সে তার মুখের একটা কথায়, একটা আচরণে তার এই বিশাল অর্জনটাকে, তার বিশাল সওয়াবটাকে সে নিজের হাতে ধ্বংস করে দিল, নিজের হাতে সে ধ্বংস করে দিল। দেখেন হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে ইরশাদ করেন, ইন্নাল আবদা ইযা সাবাকাত লাহু মিনাল্লাহি মানজিলাতুন লাম ইয়াবলুগহু বিআমালিহি ইবতালাহু আল্লাহু ফি মালিহি আও ওয়ালাদিহি সুম্মা সাব্বারাহু আল্লাহ হাত্তা ইউবাল্লিগাহু তিলকাল মানজিলাতা আল্লাতী লাম ইয়াবলুগহু বিআমালিহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ যখন তার কোন বান্দাকে বিশেষ কোন মর্যাদা দিতে চান, মনে করেন আল্লাহ আপনাকে ভালোবাসবে, একটা ধারণা করেন, একটা দৃষ্টান্ত হিসাবে মনে করেন একজন শিক্ষক, একজন টিচার একটা ছাত্রকে সে খুব ভালোবাসে বিভিন্ন কারণে, যে এই ছাত্রটাকে খুব ভালোবাসে, সেই টিচার চায় এই ছাত্রকে পরীক্ষায় অনেক মার্ক দিতে। মনে করেন সে তাকে চায় অন্তত এই নিরানব্বই মার্ক দিবে, অথবা একশো মার্কই সে তাকে দিতে চায়। এখন বলেন তো, একজন নীতিবান শিক্ষক, একজন নীতিবান টিচার, সে একজন শিক্ষার্থীকে চাইলেই কি একশো মার্ক দিতে পারে? না, ওই শিক্ষার্থী পরীক্ষার খাতায় সঠিক উত্তর দিতে হবে, সঠিক উত্তরটা তার দিতে হবে। কারণ শিক্ষক যতই চাক যে আমি ছাত্রকে বেশি নম্বর দিব, তো এই শিক্ষকের পক্ষে তাকে বেশি নম্বর দেওয়ার একটাই উপায় আছে, সেটা হলো ছাত্র পরীক্ষার খাতায় ভালো করে লিখবে। তখন সেই সেই শিক্ষক তাকে নম্বরটা দিয়ে তৃপ্তি পাবেন যে যা আমি ওর দিতে চাইছিলাম দিতে পারছি। এখন আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো বান্দার জন্য সিদ্ধান্ত করলেন যে আমি আমার অমুক বান্দাটাকে একেবারে জান্নাতের ফার্স্ট ক্লাস ভিআইপি একটা সিট আমি ওরে দিব, ভিআইপি জায়গায় আমি ওকে রাখবো।
এখন আল্লাহ তো ওই বান্দাকে ভালোবাসেন, তার জন্য আল্লাহ এটা চিন্তা করেন। কি বলেন যে আল্লাহ যদি কোনো বান্দার ব্যাপারে চিন্তা করেন যে তাকে আমি জান্নাতুল ফেরদাউসের একটা উঁচু মর্যাদা দিব, তো আল্লাহ তার সেই বান্দাকে এরকম সিদ্ধান্ত আল্লাহ ভালোবেসে নেন নাই? আল্লাহ যাকে ভালোবাসেন তার ব্যাপারেই তো আল্লাহ এই চিন্তা করবেন। এখন আল্লাহ যে তার এই বান্দাকে ওই জায়গা দিবেন, আল্লাহ তো ভালো বান্দাকে ভালোবেসে সিদ্ধান্ত নিছেন, কিন্তু বান্দা তো সে আমল করে না, বান্দা তো সে আমল করে না যে আমলে সে ওই পর্যায়ে যাবে, ওর দ্বারে কাছেও নাই। টিচার চায় আর একশো মার্ক দিবে, ও যা পড়াশোনা করে তাতে ও পঞ্চাশ মার্কও পায় না। এখন বলেন টিচারের কি করবে টিচার? তখন টিচার কি চিন্তা করে যে ও তো যেই পড়াশোনা করতেছে ওরে তো আমি একশো মার্ক দূরের কথা, ওরে আমি লেটার মার্ক আশি মার্কও দিতে পারবো না। তখন টিচার ওর পিছে আগে থেকে মেহনত শুরু করেন, ওরে ধরে নিয়ে আসেন, এই পাঁচটা পোলা পাঠা দেয় যে দেখবি তো ও কই আছে, ধরে নিয়ে আরে। ও যা দেখে খেলতেছে, ডান্ডাগুলি খেলে মাঠের মধ্যে, ওরে ওখান থেকে ধরে নিয়ে আসে, ও চিৎকার করে, এই আমি যাবো না পড়তে, তরে বাইন্দা নিয়ে যেতে কইছে স্যার। পরে ওরে পাঁচজনে মিলে ধরে নিয়ে আসে, ধরে আনার পর স্যার ওরে ধরে ধরে পড়ায়, অঙ্ক শিখায়, বাংলা শিখায়, ইংলিশ শিখায়, উর্দু শিখায়, আরবি শিখায়, শিখায় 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 ওরে পরীক্ষার আগে প্রস্তুত করে। কারণ তরে তো আমি নম্বর বেশি দিব, তুই যদি পড়াশোনা না করস আমি দিব কেমনে? এখন টিচার ওরে আদর করে সোহাগ করে এইভাবে যখন দেখে কাজ হয় না, তখন ওরে ধরে বাইন দেয় না, দরজা লাগায় দিয়ে এরপর ওরে পড়তে বসায়, নিজে পড়ায়, ওরে পার্ট টাইম পড়ায়, অতিরিক্ত সময় পড়ায়, সময় দেয়, শ্রম দেয়, সব দিয়ে ওকে পড়ায় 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 পরীক্ষার আগে তাকে এমন উপযুক্ত করে, এখন পরীক্ষার হলে গেছে, এখন তো সব পারে, ও কমন সব প্রশ্ন সব উত্তর পারে, ঘাটাঘাট লেখা দিছে, এখন তো টিচার তাকে একশো মার্ক দিয়ে দেয়। ব্যাপারটা এরকম হয় না অনেক সময়? দেখবেন অনেক স্যার আছেন, অনেক শিক্ষক আছেন, মাদ্রাসা অনেক উস্তাদ আছেন, যে কোনো কারণে কোনো একটা ছাত্রকে খুব ভালোবাসেন। মনে করেন আমি যদি আপনাদের এই ফাইজুল কোরআন মাদ্রাসা না, এখানে এখানে আমার মাদ্রাসায় যদি আমার একটা ছেলেকে দেই, এখানে হয়তো শিক্ষক যারা আছে তারা অনেক আমার ছাত্র, আমি যদি বলে দিই আমার ছেলেটাকে একটু দেখে শুনে ভালো করে পড়াশোনা করাইবা, এখন আমার ছেলে যদি হয় দুষ্ট চঞ্চল, ও তো পড়তে চায় না, তখন উস্তাদরা কি করবে? যে কোনো ভাবে প্রথমে চকলেট খাওয়াবে, এটা করবে সেটা করবে, পড়ো, কারণ তুমি না পড়লে তো তোমার আব্বার কাছে আমার জবাব দিতে হবে, তুমি পরীক্ষা নম্বর না পাইলে তোমার আব্বার কাছে আমাকে বলতে হবে। কাজেই তাকে ভালোবেসে ওস্তাদের সন্তান হিসেবে মহাব্বত করে তাকে চেষ্টা করবে সর্বাত্মক। শেষমেশ যদি কোনোভাবে কাজ না হয়, তখন তো হুজুর কি করবে, আঙ্গুল একটু বাঁকা করবেই, কারণ তুমি বাচ্চা ঠিক লাইনে পড়ো না, এখন তোমার তো পড়তেই হবে। তুমি যেই মানুষের সন্তান, যেই মানুষের নাতি, তোমার না পড়ে কোনো উপায় নাই। তোমার আদর করছি, চকলেট খাওয়াইছি, পড়ো নাই, এখন তোমাকে তো বেত দিয়ে পিটায় তারপর পড়াইতে হবে। কি বলেন? এই যে উস্তাদ যে ছাত্রকে শাসন করতেছে, এটাই হলো তার জন্য সর্বোচ্চ স্নেহ এবং মমতা, ভালোবাসা। এবং তাকে পরীক্ষায় যেন সে ভালো নম্বর পায়, সেই উপযুক্ত করায় তারপরে তাকে সেই সর্বোচ্চ নম্বরটা দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা, কোন বান্দার জন্য যখন আল্লাহ রাব্বুল আলামিন এরকম উঁচু একটা মর্যাদা, বেশি মার্ক দেওয়ার সিদ্ধান্ত আল্লাহ নিয়ে নেন, কিন্তু বান্দা পড়াশোনা করে পরীক্ষায় লেখে ওই নম্বর পাবে না, তখন আল্লাহ কি করেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন তার উপরে একটা বিপদ দিয়ে দেন, একটা বিপদ দেন, মুসিবত দেন। বিপদ মুসিবত দিয়ে আল্লাহ তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এরপরে ধৈর্য ধারণ করলে আল্লাহ তাকে সওয়াব দান দান করেন। ধৈর্যের সওয়াব এত বেশি হয়ে যায় যে সারা জিন্দেগি আমল করে যেই পরিমাণ সওয়াব সে উপার্জন করেছিল, বিপদে আল্লাহর উপর আস্থা রেখে, বিশ্বাস রেখে, ধৈর্য ধরে তার চেয়ে বেশি নেকি কামাই করে সে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত জান্নাতের উঁচু মর্যাদা সে হাসিল করে নেয়। তো তখন তার জন্য এই বিপদটা রহমত হয়ে যায়। এই বিপদটা এই জন্য হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের দিন যখন এই ধরনের বিপদে পড়ে দুনিয়াতে সবর করে যারা আল্লাহর কাছ থেকে অনেক বড় বড় মর্যাদা পাবে, আর কিছু মানুষ দুনিয়াতে কোনো বিপদেই পড়ে নাই, ভালোই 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 জীবন কেটে গেছে তাদের, তারা যখন যে দেখবে যে আমাদের তো এরকম কোনো বোনাস মার্ক নাই, ওই বেটার বিপদে ধৈর্য ধারণ করে বোনাস এই পরিমাণ পাইছে যে আসল বেতন দশ হাজার আর বোনাস হলো দশ লাখ। বলেন, আসল বেতন দশ হাজার, বোনাস পাইছে দশ লাখ, কত তারতম্য! নেক আমল করে যা পাইছে, সবর করে বিপদে ধৈর্য ধারণ করে তার চেয়ে দশ গুণ, একশো গুণ, এক হাজার গুণ বেশি সে পেয়ে গেছে। আমার উপরে বিপদেও আসে নাই, আমি ধৈর্য ধরতে পারি নাই, সুতরাং আমার জন্য বোনাসও নাই, আমার ওই বেসিক বেতন নিয়ে চলতে হবে। তখন ওই লোকগুলো আফসোস করবে যে হায় হায়, আমাদের উপর তাহলে দুনিয়াতে কেন বিপদ আসলো না? যদি বিপদ আসতো তাহলে আমরা ধৈর্য ধারণ করে আজকে এই পরিমাণ অতিরিক্ত সওয়াব নিয়ে আমরা জান্নাতের মধ্যে উঁচু মর্যাদা হাসিল করতে পারতাম।
জেলখানায় আমার সবচেয়ে বেশি এক শ্রেণীর মানুষের উপর কষ্ট লাগতো, সবচেয়ে বেশি দুঃখ হতো তাদের জন্য। জেলখানা যারা আছে দুই শ্রেণীর মানুষ, একটা বড় পর্যায়ের বড় একটা বড় পর্যায়ের মানুষ বা বড় একটা সংখ্যক মানুষ তো হলো যারা দ্বীনের কারণে, ইসলামের কারণে তারা নির্যাতনের শিকার হয়। তাদের জন্য দুঃখ হয় যে কষ্ট করতেছে, দুনিয়ার জীবনটা তাদের এত কষ্টে ভরা, কিন্তু তাদের জন্য চূড়ান্ত দুঃখ হয় না। মনে করি সান্ত্বনার একটা বিষয় আছে কি, যে আজকে দুনিয়াতে তারা কষ্ট করতেছে, কিন্তু ইনশাআল্লাহ তারা আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর চেয়ে অনেক বড় বিনিময় তারা পেয়ে যাবে। এটা হলো সান্ত্বনা। আফসোস হলো ওই মানুষগুলোর জন্য হয়, হয়েছে সবসময় আমি অনুভব করতাম, আশেপাশে দেখতাম এমন কিছু মানুষ আছে যে যারা আমাদের চেয়ে অনেক বেশি কারা ভোগ করতেছে, নির্যাতন ভোগ করতেছে, অথচ তারা আল্লাহর কাছ থেকে এই কষ্ট ভোগ করার কোনো বিনিময় আশাই করে না। তারা কেউ আল্লাহকে ভুলে বসে আছে, কেউ আল্লাহর দিন থেকে দূরে সরে আছে, কেউ প্রতিদিন অভিযোগ করতেছে আল্লাহর বিরুদ্ধে যে আল্লাহ তো খালি তাগরে করলো, আমগরে কি করলো, নাউজুবিল্লাহ মিন জালিক। এই অভিযোগ করে করে বছরের পর বছর জেল খাটতেছে।